হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য মুগ কালাই ডাল রেসিপি, মাছের কাটা দিয়ে আর কি। তো দেখতে থাকো, এখানে আমি মুগ আর কালাই ডাল নিয়েছি, ওটা ভালোভাবে ধুয়ে দিয়েছিলাম। তো এখন বলক এসেছে, বলক এসে ফেনাটা ফেলে দিলাম। তো এখানে এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দেব। তো কখন দিতেছি আমি, যখন ডালটা ফুটে গেছে, ডালটা ফুটে গেছে তখন দিতেছি, আগে দেওয়া যাবে না, তাহলে ডালটা গলবে না। আমি এটা প্রেশার কুকারে দেব না, এভাবেই রান্না করব। তো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। প্রেশার কুকারে দিলে একটু স্বাদটা কম লাগে, তো এভাবেই রান্না করব। তো এই যে ডালটা গলে গেছে দেখে এর জন্য দিয়ে দিলাম সব। তো কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম আর লবণ তো দিয়েছি। আসলে সব ভিডিও করতে মন থাকে না, রাখ আস্তে আস্তে নেক্সটে সব একদম ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো। এখন সব কিছু দিয়েছি আমি, মাছের কাটা ভেজে টেজে ডালি দিয়ে দিয়েছি। এখন সম্বার দিতেছি জিরে, তেজপাতা, শুকনা মরিচ আর আদা। তো একটু তেলটা একটু বেশি দিতে হবে। তারপর এগুলো একটু দিয়ে সম্বারটা দেব। এটা তোমরা যে কোনো মাছের কাটা নিতে পারো, রুই মাছ, কাতল মাছ, বা আমি রান্না করতেছি পাঙ্গাস মাছের কাটা দিয়ে। আমার কাছে ভালো লাগে এইভাবে রান্না করলে। তো এই ডালটা সময় দিতেছি, আর ডালটা এমনি ঘুটে নিতে ঘুটেছি, আর কিছু করা লাগে নাই, গলে গেছে সুন্দর। তো এইভাবে রান্না করে তোমরা খেয়ে দেখো, খুবই ভালো হয়, মজা হয়। দেখেছো ডালের কালারটা কত সুন্দর হয়েছে। আর পরও আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি আবার, আর ধনিয়া পাতা দিব, আর এখানে লাস্টে জিরার গুঁড়ো। তো ডালটা খুবই খুবই মজা হয়েছিল। এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো হয়। অনেকে রান্না করে আর একটু ঘন, কিন্তু এইভাবে ভালো লাগে, একটু ঘনভাবে ভালো লাগে, যে যেরকম পছন্দ করে আর কি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্টস করবে, লাইক দিবে, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি নতুন নতুন ভিডিও দিতে পারবো, উৎসাহিত হব না। তো দেখো কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? তো লাস্ট আমি ধনে পাতাও দিয়ে দিয়েছি কয়টা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।